তো ভাই লোক, বাজারে এসে গেছে নতুন makha kaku. তোমরা যারা ভিউয়ার্স তাদের কাছে নতুন হলেও আমি এনার কাছে অনেক আগেও খেয়েছি, তাই ভাবলাম একটা ভিডিও করি। ইনি বিভিন্ন রকম ফল দিয়ে মাখামাখি করে, আম মাখা, পেয়ারা মাখা, আমড়া মাখা, শসা মাখা, কামরাঙা মাখা। এছাড়া এনার কাছে বিভিন্ন রকম আইটেমের আচারও পাওয়া যায়, আচার মাখাও পাওয়া যায়। তা আমরা প্রথমে দুটো পেয়ারা মাখা অর্ডার দিলাম। তা কত কিছু মশলা দেয় তোমরা শুধু একবার দেখো।
ভাই ঝাল হালকা দিই, ভাই ঝাল হালকা।
ধনে পাতা, পুদিনা পাতা, লঙ্কা কুচি। এছাড়া উনি যেরকম মশলাগুলো ইউজ করে সব নাকি উনি বাড়িতেই মশলাগুলো বানায়, নিজে গোটা মশলা কিনে গুঁড়ো করে তারপরে রেডি করে সেই মশলা, ওই জন্য এত টেস্ট হয়।
জ্বালাই। হ্যাঁ, মাছিটা আসে না।
তারপরে একটু পেয়ারা মাখাতে একটু কাসুন্দি না দিলে হয়, তো সেই বুঝে একটু অল্প কাসুন্দি দিল। শুধু মাখার কালারটা তোমরা শুধু দেখো, আমার তো দেখেই মুখে জল চলে এসেছিলো।
শিলাও,
আহা, শুধু কালার দেখো পেয়ারা মাখার। চলো এবার টেস্ট করা যাক একটা। আমার তো হেভি লাগে, তোমরা যদি কেউ এখানে আসো একবার ট্রাই করো। তা পেয়ারা মাখার পরে আমরা একটা ট্রাই করলাম হচ্ছে আমরা আমশি মাখা। তোমরা হয়তো আগে কেউ কোনোদিন খাওনি আমশি মাখা।
এটা কি দিচ্ছ আবার?
একটু আমশি দিল, একটু তেঁতুল দিল, ওতে একটু কুলও দেবে।
কুল কি কি দিচ্ছ একটু বলো না।
শুধু মাখাটা হবে কেমন বুঝতে পারছো?
লঙ্কা,
তারপর ধনে পাতা বাটা, পুদিনা পাতা বাটা, লঙ্কা বাটা, কাসুন্দি, এছাড়া তো হাজার রকম মশলা তো উনি দেবেই।
এটা কি?
শুধু গুনতে থাকো কতগুলো মশলা দিল।
এটা দারচিনি, লবঙ্গ, এলাচ, এটা জিরে গুঁড়ো।
দারচিনি, লবঙ্গ, এটা তো নানা রকম মশলা দিয়ে সুন্দর করে এটা মেখে দিল। আর যা স্মেল আসছিল, উফ অসাধারণ। আবার কাকা মানে প্লাস্টিক বা থার্মোকলের প্লেটে নয়, সুন্দরভাবে শালপাতা প্লেটে দেয়।
এইদিকে হাতে দিও।
তো নাসিমকে ফার্স্টে খাওয়ালাম।
খুব সুন্দর লাগে।
তোমরা যদি এই রাস্তায় কেউ আসো একবার অন্তত টেস্ট করো যে কোনো মাখা, আমি কথা দিচ্ছি অসাধারণ লাগবে। তাই অ্যাড্রেসটা বলে দিই, বারাইপুর আর বারাইপুর ইএম বাইপাস দিক দিয়ে তোমরা যদি আসো, কালীতলা ওভারব্রিজ আর রথতলা ওভারব্রিজের মাঝখানে তোমাদের বাঁ হাতে পড়বে। আর কাকা সপ্তাহে প্রতিদিনই বসে, ওই সকাল দশটা সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, আর ঝড় বৃষ্টির দিন বসে না। তো চলো আমি তাহলে পেয়ারা মাখা, আমশি মাখা খাই। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর যদি অ্যাড্রেস বুঝতে কারোর অসুবিধা হয় কমেন্ট করো, আমি কমেন্টের ডিটেলসে লিখে দেবো।
আহ
চলো আজকের মধ্যে এখানে, টাটা, বাই বাই।
আহ আহ।